লাইন দে শালি রে।
হ্যাঁ।
ওই অফিসে পুরি হলাম আমি। এবারে পানি বাড়াইব, সব করে বাড়াইব।
ঠিকই আছে।
হ্যাঁ, আর এবারে এই দুইটা আমি
আমরা
মোটর কোন ওটা।
আমার তখনকার নিয়মের পরে যখন এটা হয়ে গেছে, তখন দেখতেছে যে এগুলা নিয়ে গ্যাঞ্জাম হইতেছে, তখন এটার একটা নিয়ম হয়েছে যে এক মোটর থেকে আর এক মোটরের দূরত্ব 800 মিটার, 800 মিটার হওয়া লাগবে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হ্যাঁ। ও ও না, সে বাইগু। হ্যাঁ, মানুষ চেনে না।
কে কার কথা কও?
হ্যাঁ, এই লাইন দিবি না, ওর গোষ্ঠী চারি থাকবো না। আইন আইন।
কবে? না।
ওই যে ওমরে তাই করতেছে।
তাই?
হ্যাঁ।
তাহলে তো তুমি পাইবা, যদি ওমরা শুরু হয় তাহলে এমরা পাইবা।
হ্যাঁ, ওমরে আমার বাচ্চাই লাইন করছে।
জোরাজোরি করে।
হ্যাঁ বাবা, কয় তাই ঘামুলো। আমরা গোষ্ঠী চারি খাবার যৌবনের দেওয়ার মুকুল। হ্যাঁ, তোকে তোকে পাট্টা ঢুমনা কল এনে।
হুম, ঠিক আছে।
হ্যাঁ।
তাহলে লাইন আনো ইনশাল্লাহ, দেখা যাক।
হ্যাঁ, আমি চাষা খেটো, আমার চাষা ওই বেশি।
এখন কথা হলো কি, যেখানে বিয়া করবা সেখান থেকে মোটর নিবা?
হ্যাঁ। হ্যাঁ, ওদিকে নেই আছে, তারা কিনে দিব না।
কিনে দিব অবশ্যই, বিয়া দিলে তো কিনে দিবে।
ও দিব, এই জন্য আমি।
তার মানে যৌতুক হিসাবে টেহা নিবা না, মোটর নিবা।
হ্যাঁ হ্যাঁ,
খাইছে রে।
এই জন্য আমি করতেছি না। হ্যাঁ, এবি।
না না, ঠিক আছে, দান তাহলে বড় দানি মারবা, বোঝা যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, করো।
হুম। মহিলারও ইয়ে আছে, দর্জি কাম করে। হ্যাঁ হ্যাঁ।
হেরাই দিব তোমাক, হেরাই দিব। ঠিকই আছে, করো, আল্লাহ ভরসা। বিয়া করলে পারে দর্জি মানে যদি তোমাক মোটর দেয়, লাইন দেয়, তাহলে তো তোমার কপাল খুলে গেছে।
দাওয়াত দাওয়াত মনকে একটু পাইবে।
দাওয়াত পামো তাহলে।
হ্যাঁ।
দেখ, তোমার বিয়া যদি ওই সময় যে বিয়া করছিলা, 7 দিন যে মাইক বাজাইছিলা, এই 7 দিন মাইক তো আমি শুনে হারি না, আমি তখন মনে হয় আমার খালার বাড়ি আসছিলাম।
হ্যাঁ।
দেখ, এবার মনে হয় 7 দিনের কাছে হয়তো একটু বেশি বাজাইবা, যা বোঝা যাইতেছে, মনে হাউস আছে।
হিরো খালি কার কেউ সমাধান একটু না, তোমাকে তুমি বাইনা
সেই হিসাবে দিবা।
কর্মু।
হুম।
হ্যাঁ,
সমাজের একটুকু জানাইবে না, জানালে বিয়ে ভেঙে দেওয়ার পরে ঝামেলা হবার পারে।
না না, তা না,
তাহলে
একবারে ওদিকে হাইরে নিয়ে আসবো।
বাবা রে বাবা,
হ্যাঁ, এইখানে বাইনা।
তুমি তো যে যে বুদ্ধি করছাও
হ্যাঁ, এইদিকে হারবো একবারে ওদিকে টলটলা।
তলে তলে। ঠিক আছে না তোমার।
হ্যাঁ, আমার শরীরকে হারিয়ে দেবো, ওটাই নেই যা কইছে তাই।
হুম।
হুম,
আচ্ছা ঠিক আছে।
মোটর আইনে বসামো ওখানে নাইন দে শালি রে।
হুম।
ওই অফিসে পুজো হলাম আমি।
তা কওয়া যাবো না, ওসব কথা কওয়া যাবো না।
হ্যাঁ,
তোমার যদি লোক থাকে আর যদি যুক্তিসঙ্গত হয় তুমি লাইন পাইবে, অন্য জায়গায় যদি দেয়া থাকে তুমিও পাইবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ওগুলো বলা যাবে না যে লাইন টাইন না দিলে এটা করবো সেটা করবো, এটা বলা যাবে না।
সেই জন্য তো সব।
তার আগে তোমার যেটা কাজ, তোমার আগে বিয়েটা কমপ্লিট করা লাগবে।
হ্যাঁ
বিয়া করো তাইলে সবই কমপ্লিট হবে না।
হ্যাঁ,
তুমি যে প্ল্যান করতেছ বিয়ে করবে তারপরে মোটর আনবে,
এটা 5 ঘোড়া 5.5 নেই,
কি নিবে?
5 5.5 নিয়ে আসুন
হ্যাঁ, 5 5.5 কি?
ঘোড়া।
5 গোড়া মোটর, হ্যাঁ ঠিকই আছে।
হ্যাঁ, 5.5 নিয়ে এই তিনটো বন্ধু বন্ধু আরে টুর টুর এবারে পানি বাড়াইব, সো করে বাড়াইব।
হুম হুম, ঠিকই আছে।
হ্যাঁ, আর এবারে এই দুটো আর দেখে
তোমার মোটর যদি 5 গোড়া হয়, বাঘের মোটর কয় গোড়া?
হ্যাঁ, পাঁচই হবো, পাঁচ হলে ডব্বই ডব্বই হলে হয়, এবারে তিনটাই।
হুম হুম, দেখা যাক, আল্লাহ ভরসা। তুমি নিয়ে আইসো।
হ্যাঁ,
তাহলে কত তাড়াতাড়ি বিয়ের শাদী, কত তাড়াতাড়ি? না এই সিজনে তার পাবো না, সামনে সিজন।
না হ্যাঁ, ঠিক একবার হারিয়ে নিয়ে আসবো, খিলাম তোমার।
আচ্ছা ঠিক আছে।